সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আমার এই চ্যানেল থেকে লাইভে আসলাম আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনারা সবাই একটু ভালোবাসা দেবেন। সবাই আশা করি ভালো আছো। তো সবার প্রতি হাজার হাজার ভালোবাসা। সবাইকে শুভেচ্ছা জানাই আমার এই লাইভে। সবাই আমার লাইভে চলে আসো বন্ধুরা। সবাই আবার লাইভে চলে আসো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা আমার। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। আমার ভালোবাসার বন্ধুরা সবাই উড়াধুরা চলে আসো আমার লাইভে এবং লাইভ থেকে সবাই কমেন্ট করি বেশি বেশি করে।
সবাই চলে আসো আমার লাইভে। আমার লাইভে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।